কটা বাজে?
পৌনে চারটা বেজে তো।
এই চারটা বেজে।
আলু সয়াবিনের ঝোল,
হ্যাঁ, আলু সয়াবিনের জন্য আলুটা ঠান্ডা হয়ে যাবে, ফের সাদা হয়ে যাবে না।
বাল্বটা একটু বড় বাল্বটা নিয়ে আসতে হবে।
তাপই উঠে না, ওই ওখানকার তাপ নিয়ে উঠে কোনো বাল্বকে দেখা যায় না, দেখতেই পাই না আমি চোখে দিয়ে ধাপ করে।
কিসে
আলুটা শক্ত হয়ে গেল। দেখো
দিয়ে ডাল করলো আবার
একদিক করে আমি ডাল দিচ্ছি তো। হ্যাঁ, ডাল তো বসিয়ে গেছিলাম তো শেষ হয়ে গেছে।
তো না খেলো কি ভাত? এই যে দেখো, এই যে নিরামিষ। বলো খবর, পিকনিক হচ্ছে কেন? তুমি তো বললা পয়লা তারিখে পিকনিক করবো, ফার্স্ট ফার্স্ট জানুয়ারি। এখন আসলাম, পুকুর পাড়ে গেছিলাম, পুকুর পাড়ে পুকুর পাড়ে গেছিলাম। নাই কেউ, কোথায় গেছে? জামাইয়ের বাড়ি, নতুন জামাইয়ের বাড়ি।
কি অবস্থা?
তমল দাস, তমল দাস, তমল দাস, তামাল তামাল।
তো
চলে আসো, ভাত খাবার চলে আসো, চলে আসো। কই ডাল, কই ডাল তো সব জল হয়ে গেল।
হবে তারপর
না না, ওই কালাইগুলো তো কালাই মাছ ধরা যাবে না। মাখনার গাছ উঠে গেছে, মাখনার গাছ উঠে গেছে। এক বস্তা বের করলাম আজকে,
কি
কালকে এক বস্তা হবে।
এক বস্তা বেশি হবে।
Hello my dear friends, কে কোথা দেখছেন প্লিজ চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করবেন, তাহলে ছোটো চ্যানেলটা একটু গ্রোথ হবে। চ্যানেলটা একটু সবাই মিলে সাবস্ক্রাইব করে দেন, সবার কাছে রিকোয়েস্ট করছি। ঝুমা দিদি মন খারাপ কেন? তোমার দিদিও গেছিল। চ্যানেলটা প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দেন আর লাইভ একটু লাইক করে দেন। মাত্র একজন লাইভটাকে লাইক করেছেন, তোমার মন খারাপ বলে। তোমার দিদি তো মন ভালো আছে, কার আইডি তুলে নিয়ে এসে দিলাম না?
খাবি?
দুষ্টু কোথায়? কলেজে?
আয়, হাত দিয়ে আয়, মায়ের বেটা খাওয়াই দিবাই। আয় রে, খাওয়াই দিবাই।
কে কোথেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানান একটু। লাইভটা কোত্থেকে কে দেখছেন কমেন্ট একটু জানান।
কিছু দিব নাকি?
খাই।
ওই ছেলে খাবি আয়,
আর প্রাণী আমার এই ভেটেরিনারি কোচ চ্যানেলটা একটু প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেবেন একটু।
আলাদা দিবা,
সবার কাছে রিকোয়েস্ট করছি, চ্যানেল একটু সবাই সাবস্ক্রাইব করে দিন।
নে রে। ছেলে
একটু একবার দিলাম দুবার।
একবারই দিলাম।
Happy new year madam, happy new year আপনাকেও। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ আসি, আপনি আছেন তো?
চ আয়। কোথায় খাবি? ওখানে বসে হাত
তারপরে কোথাও ঘুরতে গেছেন নাকি?
চলে আয়, খাবার চলে, হাত ধুয়ে নে।
ফার্স্ট জানুয়ারি ঘুরতে গেলেন না কোথাও?
হাতটা ধো,
দীপালি ম্যাডাম
কোথায় হাতটা ধো, ঠান্ডা লাগছে, সেটা করতে হবে, সেটা করতে হবে।
পিকনিক হচ্ছে, thank you. আমাদের তো এমনি দিন কাটবে। মালদা যেতে বলছিল, গেলাম না পিকনিকে।
দেখে দিচ্ছি বাকি আয়।
বাড়িতে না বাইরে পিকনিক হচ্ছে?
নেট না থাকতে
হুম।
দেখুন জল
বলো, উপরে আসবা গো?
কেন?
চাদরটা আছে, অনুষ্ঠান সবগুলো আছে,
ইরে চাদরটা আছে এখানে,
ভিডিও বানাতে হবে, ভিডিও তৈরি করে না।
যেটা ইচ্ছে না।
আচ্ছা, সে তো
এটা এটা জামা করে ভিডিওটা বানিয়ে নিই, তারপরে আজান পড়বে। ইস লাভ দেখুন, আজানের সময় তো করা যাবে না video. Hello my dear friends, ওটা ভিডিওটা পাচ্ছ না, এটা এটা পাচ্ছ না।
স্ট্যান্ডটা কি হয়ে গেল ওটা আমি ভাবছি।
স্ট্যান্ডটাতে আমার এটা ওয়াইফাইটা করা ছিল, এটা এটা আমার এখন বুতাম টুতাম হয়ে যেত। দেখতে পেলে এটা কোথায় আছে না, উপরেই আছে কোথাও লুকানো,
ওপরে নাই, কালকে দেখি দেখি
তার নিচে কোথাও আছে তো, নাহলে গাড়ি গাড়িতে তো নাই না।
না, গাড়িতে দেখতে হবে।
তোর মা তো দেখেছে কালকে, দেখে দেখেছে পাইনি। হ্যালো my dear friends, কে কোত্থেকে লাইভটা দেখছেন কমেন্টে জানান। তখন ভালো লোক ছিল, যাই হোক চলে গেছিলাম। হুম, রৌদ্র উঠেছে আজকে, এই দেখেন রৌদ্রের মুখ, ভালো রৌদ্র উঠেছে, রৌদ্রতে ভালো এই ছবি আসছে। এই ভালো রৌদ্র এসছে, কি করে রেখেছে রে বাপরে। কমেন্টে জানান কে কোত্থেকে দেখছেন। একটু রোদ্রে বসি, একটু রোদ্রে বসি, ছবি ক্লিয়ার আসছে একদম। ও কে কোত্থেকে দেখছেন একটু কমেন্টে জানান লাইভটা। হ্যালো my dear friends, কে কোত্থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টে জানান। হুম, বেশিক্ষণ থাকবো না আজকে, আর পাঁচ মিনিট হয়তো আজকে লাইভে, কুড়িতে ছেড়ে দেবো, কুড়ি পঁচিশে। যে যেখান থেকে দেখেন একটু কমেন্টে জানান, আর এই লাইভটা একটু লাইক করে দেন, আর চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করেন। এটাই বলতে চাইছি, চ্যানেলটা একটু সবাই মিলে সাবস্ক্রাইব করে দেন, তাহলে চ্যানেলটা গ্রোথ করবে, নাহলে গ্রোথ করবে না। হুম, সবার কাছে রিকোয়েস্ট করছি একটু চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেন। হুম, সাবস্ক্রাইব করে দিলে পরে চ্যানেলটা গ্রোথ হবে, নাহলে গ্রোথ হবে না। আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে চ্যানেলটা কী করে গ্রোথ হবে? আপনাদেরটাও সাবস্ক্রাইব করে দিব, ঠিক আছে? যারা যেখান থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আপনাদেরটাও সাবস্ক্রাইব করে দিব, তাহলে আমার চ্যানেলটা গ্রোথ হবে এবং আপনাদেরটাও চ্যানেলগুলো গ্রোথ হবে। লাইভ করছি, ঠিক আছে? এই লাইভের মাধ্যমে অনেক কিছু জানা যাবে আগামী দিনে। এটা হুম আর ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, ঠিক আছে? ভিডিওগুলো এখন তৈরি করতে শিখছি, ঠিক আছে? আস্তে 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 হবে। তো এই জন্য বলছিলাম যে যেখান থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেন। সবার কাছে রিকোয়েস্ট করছি, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিলে পরে চ্যানেলটা একটু গ্রোথ করবে এবং ভিডিওগুলো বানাতে আমার একটু ই ভালো লাগবে। হুম আগামী দিনে একটা মিশন নিয়ে চলছে দু হাজার ছাব্বিশ। সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি নতুন বছরের, ঠিক আছে? সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি যারা যেখান থেকে আছেন, এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার কথা অনুরোধ করছি, রিকোয়েস্ট করছি চ্যানেলটা প্লিজ। দু হাজার ছাব্বিশ সালে সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। হুম যে যেখান থেকে দেখছেন, এবং কমেন্টে জানান হ্যাপি নিউ ইয়ার আজকে প্রথম, ঠিক আছে? দু হাজার ছাব্বিশ সালে আজকে প্রথম কমেন্টে জানান। আর লাইভটা একটু প্লিজ লাইক করে দেন, লাইভটা একটু লাইক করে দেন, ঠিক আছে? আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। আজ ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল পড়ে গেল, পঁচিশ দেখতে দেখতে চলে গেল, ঠিক আছে? আগামী ছাব্বিশ সালে বিশাল একটা মিশন গরু ছাগলের উপর, ঠিক আছে, হাঁস মুরগির উপর একটা বিশাল মিশন নিয়েছি। অবশ্যই এখন ভিডিওগুলোতে কমেন্ট আসছে, ঠিক আছে? কালকে যেমন লাইভে এক এক দাদা ছিল, যারা যুক্ত হলেন তাদেরকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি এবং অনুরোধ করবো চ্যানেলটা প্লিজ সবাই মিলে সাবস্ক্রাইব করে দেন। সবার কাছে রিকোয়েস্ট করব। আবার যারা যুক্ত হলেন তাদেরকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি, ঠিক আছে? ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল পড়ে গেল, চব্বিশ দেখতে দেখতেই চলে গেল। তো তার জন্য বলছিলাম আগামী দিনে আমাদের প্রস্তুতি নিতে হবে, একটা মিশন নিয়ে চলছে, ঠিক আছে? সেই মিশনের উপর আমরা কাজ করছি। তো সবার কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করেন, হ্যাঁ, তাহলে গ্রোথ করবে এবং ভিডিওগুলো বানাতে একটা ভালো একটা আমার ই লাগবে, উদ্যোগ লাগবে। আপনারা ফুললি সাপোর্ট করেছেন, ফুললি সাপোর্ট করতে করতে প্রায় আটশোর ঘরে যেতে চলেছে, ঠিক আছে? আপনারা যদি ফুললি সাপোর্ট করেন তাহলে উপরওয়ালার কৃপা অবশ্যই ইনশাল্লাহ, এক কথা বলা হয়, ঠিক আছে, হাজার সাবস্ক্রাইব হয়ে যাবে অল্প দিনে আপনারা যদি ফুললি সাপোর্ট করেন। লক্ষ্য তো আছে হাজার সাবস্ক্রাইবার, ঠিক আছে, অবশ্যই। হ্যাঁ, তো আপনাদের কাছে সবার কাছে রিকোয়েস্ট করবো চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিন। সবার কাছে রিকোয়েস্ট করছি চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেন। আর যারা যুক্ত হলেন তাদেরকে নতুনভাবে আবার হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি, ঠিক আছে? দু হাজার ছাব্বিশ সাল সবার যেন ভালো কাটুক অবশ্যই। হুম দু হাজার ছাব্বিশ সাল যেন সবার ভালোভাবে কাটুক এটাই চাইবো, আশা রাখবো। এবং তাদের ফ্যামিলির সঙ্গে তাদের ভালো একটা সম্পর্ক থাকুক। হুম বর্তমান যুগটা খুব চলছে এসে, তার বেশিক্ষণ থাকবো না।
তো যে যেখান থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওটা লাইক করেন, লাইক মাত্র তিনজন করেছেন, ঠিক আছে, অবশ্যই লাইক মাত্র তিনজন করেছেন। হুম, তো আর বেশিক্ষণ থাকতে চাইছি না, তো সবার কাছে রিকোয়েস্ট করব প্লিজ চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। হুম, অবশ্যই। হুম, আর বেশিক্ষণ থাকতে চাইছি না। Thank you সবাইকে। আবার দুজন আসলেন, তিনজন আসলেন, ঠিক আছে, জিরো হয়ে গেছিলো। সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি যারা আসলেন, এবং কমেন্টে করেন হ্যাপি নিউ ইয়ার কমেন্ট করেন, হ্যাপি নিউ ইয়ারটা হ্যাপি নিউ ইয়ার কমেন্ট করেন সবাই, কেউ কমেন্ট করছেন না, তাই না? জানি না সাবস্ক্রাইব করলেন কি না কেউ, তো সাবস্ক্রাইব করলেন কি না কেউ, হুম প্লিজ একটু সবাই সাবস্ক্রাইব করে দেন, সবার কাছে রিকোয়েস্ট রাখবো চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। হুম, অবশ্যই রিকোয়েস্ট করছি সবার কাছে। হুম হুম তো আর বেশিক্ষণ থাকবো না, যদিও যে কাজ আছে, প্রচুর কাজের চাপ আছে। পয়লা তারিখ ফার্স্ট জানুয়ারি, সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। সাউন্ড কোয়ালিটি জানি না কীরকম কী হচ্ছে, রোদ্রে বসে আছে, ঠিক আছে, রোদ্রে বসে আছি, হ্যাঁ কিচ্ছু করার নাই। তো হুম চ্যানেলটা প্লিজ একটু সবাই সাবস্ক্রাইব করে দিন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিলে চ্যানেলটা আমার গ্রোথ হবে, এবং আপনাদের যদি কারো ইয়া থাকে যারা সাবস্ক্রাইব করে তাদেরকে তো করে দিচ্ছি আমি যদিও সাবস্ক্রাইবটা। হুম, তাহলে thank you, thank you so much যারা দেখলেন এবং লাইক করেছেন তিনজন, তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং কত যারা যারা ইউটিউবে এসেছিলেন, ইউটিউবে আমার পক্ষ থেকে হ্যাপি নিউ ইয়ার সবাইকে জানাচ্ছি, এবং ইউটিউবের পক্ষ থেকে সবাই এই যে সুযোগটা করে দিয়েছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো আর বেশিক্ষণ থাকতে চাইছিলাম না, ঠিক আছে। তো লাইভে তিনজন আসলেন, আবার তিনজনকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি, আবার চলে গেলেন, thank you, thank you. তারা সাবস্ক্রাইব করে দিলে ভালো হয়। হুম, অবশ্যই। হুম, সবার কাছে রিকোয়েস্ট করছি প্লিজ চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দিন। হুম হুম তাহলে আমার চ্যানেলটা গ্রোথ করবে, নাহলে করবে না। কি আসলেন একজন, হ্যাপি নিউ ইয়ার ভাই, হ্যাপি নিউ ইয়ার। বেশিক্ষণ আর থাকতে চাইছি না আজকে, দিন ভালো করেছে উপরওয়ালার কৃপায়, ঠিক আছে, দিনটা খুব সুন্দর করেছে। তো সবাইকে happy new year, tata, bye, thank you.